শুভ সকাল। আজকের সকালটা শুরু হয়েছিল আমার ছোট খালাদের বাড়ি থেকে, কারণ আমার খালাইতো ভাই একটু অসুস্থ আছে, তাই তাকে দেখতে আমরা কালকে বিকালবেলায় তাদের বাড়ি এসেছি। আর খালাদের বাড়িতে এলে আমি চারিদিকে শুধু সবুজ আর সবুজই দেখতে পাই, তাই সকালবেলায় উঠেই আমি একটু বাগানের দিকে যাচ্ছিলাম, দিনটা সবুজের মধ্য দিয়ে শুরু করব বলে। আর আমার খালাদের বাড়িটা হচ্ছে মাঠের ধারে, তাই যেদিকেই তাকাবো সেদিকেই সবুজ। আমি যখন ছোটতে আসতাম তখন এখানে খালাদের বাড়িটা ছিল না, ওই ভিতর দিকে ছিল। আর ওই যে গাছগুলো দেখতে পাচ্ছ, ওখানে আগে বানর থাকতো, এখন মনে হয় থাকে না। আর এই বাগানের মধ্যে পেয়ারাগুলো কত নিচেতে ধরেছে দেখো। এই সুন্দর দৃশ্য দেখে আসার পর চা খেয়ে খালা বললো, এই আচার আর পাঁপড়গুলো দেখ, কারণ কাকগুলো এসে ওগুলো নিয়ে চলে যাচ্ছে। আর এইদিকে খালা মুরগি ছানাগুলো বাঁধছিল, কারণ এখানে অনেক লেউলারা আসে তো ওদেরকে নিয়ে চলে যায়। আর সবচেয়ে বড় কথা দেখো, টপারা দেওয়ার পরই কি সুন্দর মুরগিগুলো একে একে ঢুকে গেল তার মধ্যে। আর তারপরেই চলে এলাম আমি ছাদে, কারণ ছাদ থেকে চারিদিকে দৃশ্যটা দেখতে জাস্ট অসাধারণ লাগে। আর সেই দৃশ্যটা দেখানোর জন্য আমি ছাদে এলাম। আর এত সুন্দর একটা দৃশ্য দেখতে পাচ্ছি শুধুমাত্র গাছগুলোর জন্য। আর এই গাছকে আমরা নিজের প্রয়োজনের জন্য কেটে ফেলছি। আর আমরা যদি এরকমই দূষণমুক্ত সবুজ পরিবেশ চাই তাহলে আমাদেরকে গাছ লাগাতে হবে। তো যাই হোক, তারপরে ছাদে কিছুক্ষণ সময় কাটানোর পর আমরা নিচে এলাম। আর নিচে এসে দেখি আমার বড় খালা চলে এসেছে, আর এইদিকে রান্না বান্না চলছে। তারপর বিকালবেলায় আমরা বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার জন্য। আর এই যে আমার ছোট ভাইটা, মানে শরীফুল ভাই, ওর একটু মনটা খারাপ ছিল, কারণ ভাইয়ের সাথেই ও ঘোরে তো, আর ভাই চলে যাবে তার জন্য। কিন্তু কিছু করার নেই, বাড়ি তো আসতেই হবে।